This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সম্প্রতি নৃশংসভাবে খুন হওয়া রামপুরহাটের সপ্তম শ্রেণীর আদিবাসী নাবালিকা ছাত্রীর উদ্দেশ্যে সিউড়ির ময়ূরাক্ষী নদীর তিলপাড়া জলাধারে তর্পণ করলেন বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা। এদিন জেলা সহ সভাপতি উত্তম রজক সহ বিজেপি নেতারা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ওই ঘটনায় স্কুলের এক শিক্ষককে গ্রেপ্তার করেছে পুলিশ। দোষীর কঠোর শাস্তির দাবিতে বিজেপি থানায় বিক্ষোভও দেখায় এবং ধ্রুব সাহা নিহত ছাত্রীর পরিবারের সঙ্গেও দেখা করেছিলেন।
দেখুন, আজকে আমরা আমাদের এই তিলপাড়া ব্রিজের পাশে যে স্নানের ঘাট আছে ময়ূরাক্ষী নদীতে, সেই ময়ূরাক্ষী নদীতে আমরা আজকে তর্পণ করলাম। আমরা যেমন আজকে আমাদের ব্যক্তিগতভাবে পূর্বপুরুষ মা বাবা, আমার তো মা জীবিত, বাবা সহ পূর্বপুরুষ, তাদের সঙ্গে সকলকে যেমন তর্পণ করলাম। আপনারা জানেন যে রামপুরহাটের বারাম বারোমাসিয়াতে আমাদের সহনাগরিক, আমাদের বোন আর এক অভয়া, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তার বডিকে ছিন্ন ভিন্ন করে এদিক ওদিক ফেলে দেওয়া হয়েছে। তার ক্ষতবিক্ষত দেহ পাওয়া গেছে এবং তার আত্মাকে শান্তির জন্য আমরা তর্পণ করেছি। এবং এই যে সময়কালে পশ্চিমবাংলার বিরোধী রাজনীতি করার কারণে দুশো ছাপ্পান্ন জন আমাদের সহনাগরিক, আমাদের শুভচিন্তক, তারা মারা গেছেন। তাদের প্রত্যেকের আত্মার শান্তি আমরা কামনা করে আজকে তর্পণ করেছি।